মাথাভাঙা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মনের জন্মদিন উপলক্ষে রবিবার মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় মদনমোহন মন্দিরে পুজো দিলেন স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। স্থানীয় তৃণমূল নেতৃত্বরা জানান, এদিন পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা শাবলু বর্মনের সুস্বাস্থ্য ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এই পুজোর আয়োজন করা হয়। পুজো শেষে এলাকায় প্রসাদ বিতরণও করা হয়।
মাথাভাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় ডক্টর শাবলু বর্মন মহাশয়, ওনার আজকে 42তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা নিশিগঞ্জ এলাকার ওনার যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতৃত্বরাও এখানে আছেন। নিশিগঞ্জ 2 নং গ্রাম পঞ্চায়েতের সভাপতি জীবন বিশ্বাস, 1 নংয়ের নারায়ণ পাল, সবাইকে নিয়ে আমরা আজকে এই নিশিগঞ্জ মদনমোহন বাড়িতে মদনমোহন ঠাকুরের চরণে আমরা পূজা অর্চনা করে আমরা নতুনভাবে নতুন রূপে আমরা এই ডক্টর শাবলু বর্মনের 42তম জন্মদিনটা আমরা পালন করব।
সারাদিন কীভাবে অনুষ্ঠান হয়েছে আর?
আমরা সারাদিন আজকে সকাল থেকে আমাদের যারা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা রয়েছেন সবাই এখানে, পার্টির লোকজন যারা রয়েছেন সবাই এখানে সকাল থেকে ব্যস্ত। তার পূজা বা মদনমোহন ঠাকুরের ভোগ তৈরি করার জন্য সবাই ব্যস্ত ছিলেন। আমরা ভোগ তৈরি করার পরেই ঠাকুরের চরণে ভোগ নিবেদন করলাম। এরপরেও আমাদের যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদেরও প্রসাদ খাওয়ার আয়োজন করা আছে। আমরা এরপরে সেলিব্রেশন হয়ে গেল আমাদের বার্থডেটা।
আপনার নাম?
তারপরে আমরা প্রসাদ বিতরণ করবো এবং সবাইকে প্রসাদ খাওয়াবো।
আপনার নাম?
আমার নাম নীরেন্দ্রনাথ রায় সরকার, প্রধান নিশিগঞ্জ 2 নং গ্রাম।
ওম ব্রহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আবার বলেন নমো। শ্রী শ্রী মদনমোহন নমো ব্রাহ্মণ্য দেবায় গৌ ব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়।